না, সিনেমা নন ফেসই থাকবে। আমি সিনেমা নন ফেস নিয়ে কাজ করব। তো নতুন জুটি চিন্তা করিনি, তবে হয়তো আমাদের আসলে এখানে কয়েকজন আর্টিস্ট থাকবে, এটা মাল্টি কাস্টের একটা কাজ হবে। সো একজন দুজন নতুন থাকতে পারে, কিন্তু মেইন কাস্টে পরিচিত মুখী থাকবে।
ছোট পর্দা থেকে আসতেছে কিনা?
না, ছোট পর্দা থেকে আসলে এখনো কাউকে চিন্তা করিনি, ছোট পর্দা থেকে চিন্তা করিনি, বড় পর্দায় যারা আছে ওদেরকে নিয়ে আসলে চিন্তা করছি।
দাদা, অনেকে বলছে যে আসলে আপনি ঘোষণা দেওয়ার পরে জোভানের সাথে যেহেতু আপনার পিয়ারটা ভালো, দীর্ঘদিন ধরে কাজ করছেন, তারও প্রথম সিনেমা সেও করবে করবে বলছে, ব্যাটে বলে মিলতেছে না। অনেকে বলতেছে আসলে জোভানই আপনার প্রথম সিনেমার নায়ক হতে যাচ্ছে।
এটা আসলে আমরা এখনো যে কে নায়ক এটা আসলে চিন্তা করিনি। জোভানের সাথে আমার রিলেশন আসলে ভাইয়ের মতো, ভাই বন্ধুর মতো। সো জোভানের সাথেও আমরা, আমি যদি বড় পর্দায় আসি জোভানের সাথেও আমার কাজ হবে একসাথে। সো এটা হবে না ফিউচার হবে সেটা এখনো বলতে পারছি না, কিন্তু একসাথে অবশ্যই কাজ করবো আমরা। আসলে একটা কাজ শুরু করলাম কলেজ ডেজ, সেটাতে জোভান আছে, সাদিয়া আছে, প্রান্ত আছে, নেহাল, শান, তারপর জুনায়েদ, জুনায়েদ আর ফারিয়া শাহরিন স্পেশাল একটা ক্যারেক্টারে আছে। সো এছাড়া আরও অনেক আর্টিস্ট আছে, কয়েকজন ইনফ্লুয়েন্সারও আছে। সো এটা অনেক বড় করে আসছি আমরা, এটা সিডি চয়েসে যাবে রিসেন্টলি, এটা প্ল্যান করছি আর কি। তো এটাও ডিসেম্বরে আশা করি দেখতে পাবেন এই কাজটা, কলেজ ডেজ।
দাদা, আপনি বললেন যে প্রযোজকের লগ্নি ফিরায় দেওয়া একটা চ্যালেঞ্জ থাকে, তো আপনি এই চ্যালেঞ্জটা নিয়ে নামছেন কিনা,
নামছি কেন?
এইটা মাথায় আছে কিনা, বা আপনি ওই চ্যালেঞ্জটা নিচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা এটা আমার আসলে সবসময় আমি বললাম ছোট পর্দা, আমি এটা চিন্তা করি যে আসলে আমি মনে করি আমাদের ইন্ডাস্ট্রি তখনই সার্ভাইভ করবে যখন আসলে প্রডিউসাররা সার্ভাইভ করবে। আমি সবসময় এটা মনে করি যে কোনো ইন্ডাস্ট্রি সার্ভাইভ করে। সো আমরা প্রথম দিন থেকে আমরা আসলে প্ল্যান করার সময় আমরা কিভাবে টাকাটাও আমাদের উঠে আসবে, কিভাবে আমরা আসলে প্ল্যানটা করতে পারি, গুছাতে পারি, প্রয়োজনীয় বাজেটটা কি পেয়ে বাজেটটা খরচ করে কিভাবে আমাদের আওতার মধ্যে রাখতে পারি বাজেটটা, সব কিছু নিয়ে আমরা প্ল্যান করেছি। দাদা
আরেকটা বিষয়, রোমান্টিক গল্প আপনি নতুন,
আসলে আমাদের এখানে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আসলে যে প্রডিউসারের যে টাকাটা লগ্নি করে এটা উঠিয়ে আনা। তো আমাদের আমার এজ এ আমি ডিরেক্টর হিসেবে আমি যখন ছোট পর্দায় নাটকেও যখন কাজ করি, আমি সবার আগে চিন্তা করি যে প্রডিউসারকে আসলে আমার একটা টাকা লাভ হলেও বুঝিয়ে দেওয়া। সো আমি বড় পর্দায়ও আমার সেটা প্ল্যান, আমরা ওইটা মাথায় রেখে গুছাচ্ছি যে কিভাবে আমরা টাকাটাও তুলে আনতে পারবো দর্শকদেরকে, কারণ দর্শকদের দিন শেষে পছন্দ না হলে আসলে টাকাটা তুলে আনা ডিফিকাল্ট। সো ওই জায়গা থেকে আমরা প্ল্যান করছি এমন একটা গল্প বলার, দর্শকের পছন্দ হবে, আমাদের বাজেটটাও একটা প্রয়োজনীয় যতটা প্রয়োজন অতটার মধ্যেই রেখে বাজেটটা কিভাবে গুছানো যায়, প্রোডাকশনটা কিভাবে গুছানো যায়, সো এগুলি মাথায় রেখে আমরা আগাচ্ছি আর কি। আর এখনও কোনো প্রবলেম ফেস করিনি, মাত্র তো শুরু করলাম। জার্নিটা আসলে কঠিন, মুভি বানানো একটা বড় পর্দায় একটা যাত্রা কঠিন, মাত্র শুরু করলাম, এখনও ফেস করিনি। তো সব কিছুর জন্য আসলে প্ল্যান করেছি নিজেকে, প্রবলেম তো আসবে, সেটার জন্য প্ল্যান আছে।
আপনার ইচ্ছা কবে শুটিং কবে নাগাদ শুরু করবেন?
সব কিছু ঠিক থাকলে জানুয়ারি মাসের লাস্টের দিকে আমাদের শুটিং শুরু হবে, জানুয়ারি মাসের লাস্টের দিক থেকে শুটিং শুরু হবে, ফেব্রুয়ারির মধ্যে আমাদের আসলে শুটিংটা কমপ্লিট করার প্ল্যান।
আর রিসেন্টলি একটা কাজ করে।